নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এখন এই পটলের সময় রোজ পটল খেতে খেতে একঘেয়েমি চলে এসেছে, তাই আমরা ঘুরিয়ে ফিরিয়ে নানা রকমভাবে পটলটা রাঁধার চেষ্টা করি। তাই গরমের জন্য হালকা মশলায় রেঁধেছি গন্ধরাজ চিংড়ি পোস্ত পটল। গন্ধরাজ চিংড়ি পোস্ত পটলের জন্য দেখো এখানে আমি আড়াইশো পটল নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবারে পিলারের সাহায্যে এর খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। রেসিপির ভালো স্বাদ আনতে নরম পটল ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, আমার পটলটা ছাড়ানো হয়ে গেছে। তো এইভাবেই আমি সমস্ত পটলগুলোই এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এই পটলগুলো আমি একটু বড় বড় টুকরো করে কেটে নেব। যেরকম তোমাদের সাইজ ভালো লাগে সেই সাইজেই এগুলোকে একটু কেটে নিতে হবে। রেসিপির জন্য আর যে উপকরণ নিয়েছি সেটা হচ্ছে, এখানে আমি চার চামচ পোস্ত একটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, মাঝারি সাইজের আধখানা নারকেলে দুধ বার করে নিয়েছি। প্রথমে আমি একশো গ্রাম মাঝারি সাইজের চিংড়িকে খোসা ছাড়িয়ে এইভাবে ভেজে তুলে নেব। এখন এই চিংড়ি ভাজার তেলের মধ্যেই আমি আরও এক চামচ তেল দিয়ে দেব। এখন এখানে মোটামুটি তিন চামচ মতন তেল আছে। এই তেলের মধ্যে প্রথমে আমি কিছু ফোড়ন দিয়ে দিব। প্রথমে দেখো আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা আর একখানা লঙ্কা আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর পোস্ততে আমি একটা লঙ্কা বেটে নিয়েছি, তাই এখানে একটাই লঙ্কা ব্যবহার করলাম। এবার একটু সুন্দর গন্ধ উঠলে আমি কেটে রাখা পটলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দিব হাফ চামচ হলুদ এবং হাফ চামচ নুন। নুন আর হলুদ দিয়ে পটলগুলো একটু নাড়াচাড়া করে ঢেকে ঢেকে আমি এই পটলগুলো একটু ভাজা ভাজা করে নেব। মাঝে একবার ঢাকা খুলে পটলগুলো একবার নাড়াচাড়া করে দেব, যাতে দুপিটটাই একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এই পটলগুলো ভাজা হতে হতে আমি দেখো এখানে একখানা গন্ধরাজ লেবু নিয়েছি এবং এই গন্ধরাজ লেবুর উপরের খোসার অংশটা এইভাবে কুড়ে একটু হালকা করে বের করে নেব। একদম উপরের অংশটা হালকা করে বের করে নিতে হবে, নাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এখানে আমার হাফ চামচ মতন এই লেবুর খোসার অংশটা লাগবে। এটাকে আমি এইভাবে হালকা করে কুড়ে বের করে নেব।
এখন দেখো এদিকে আমার পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন এতে আমি পোস্তটা যে বেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিব। এখানে প্রায় আমি চার চামচ মতন বাটা পোস্ত ব্যবহার করলাম। এবারে পোস্তটা এই তেলের মধ্যেই পটলের সঙ্গে একটুখানি ভেজে নেব। এই রেসিপি কিন্তু খুব অল্প সময় এবং খুব কম উপকরণেই চটপট রেঁধে ফেলা যায়। এখানে এখন দেখো আমি এই যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম, এখানে প্রায় সাত আট চামচ এখানে আমি নারকেলের দুধটা ব্যবহার করলাম। আর ভেজে রাখা চিংড়িটাও এই সময় আমি এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি হাফ চামচ মতন চিনির ব্যবহার করলাম। নুনের আর ব্যবহার করব না, কারণ চিংড়ি মাছেও নুন আছে এবং পটল ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তাই আর এক্সট্রা নুন এখানে আমি আর ব্যবহার করলাম না। আর এই যে লেবুর খোসার যে অংশটা হাফ চামচ মতন এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু একদম রান্নার শেষের দিকেই দিতে হবে। একটুখানি নাড়াচাড়া করে আমি বাকি নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়েই আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেব। এই সময় আমি একটু নুন চিনিটা টেস্ট করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কত সহজে এবং কত কম সময় হয়ে গেল। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। সব বন্ধুদেরই অনেক অনেক ধন্যবাদ রেসিপি দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। গরমের সময় গন্ধরাজ লেবুর ফ্লেভারের এই পটল চিংড়ি পোস্ত আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেকে নিজের যত্ন নিও।